হাই বন্ধুরা, দেখো আমরা বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? সায়েন্স সিটির উদ্দেশ্যে। তা বাইরের সিনারিটা মানে খুব সুন্দর লাগছিল, যেতে যেতে রাস্তা দিয়ে দেখছিলাম, মানে ভীষণ ভালো লাগছিল। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। দেখো একটু রোদ ছিল না, বেশ সুন্দর মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে আমার মেয়ে আর আমি দুজনে ফুরফুরে মেজাজে বেরিয়ে পড়েছি, যা লাগছিল না, খুব মজা হচ্ছিল, খুব এনজয় করেছি আমরা। তো যাই হোক, এরকম রাস্তা দিয়ে যেতে যেতে এরকম দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এরম ফুরফুরে মেজাজে গাড়ি করে যাচ্ছি, আর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ের মধ্যে এসে লাগছে, ওহ দারুণ লাগছিল। আর ভাবছিলাম কতক্ষণে সায়েন্স সিটিতে গিয়ে একটু পৌঁছাবো। তো যাই হোক, এরম যেতে যেতে কত রকমের গাছপালা, ঘর বাড়ি দেখতে দেখতে যাচ্ছিলাম, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর সায়েন্স সিটির প্রাঙ্গণে এত সুন্দর একটা মেলা বসেছিল যে কি বলবো তোমাদেরকে, সব কিছু তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। তা আপাতত এখন গাড়ি করে যাচ্ছি আমরা, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তা এইভাবে গাড়ি করে যেতে যেতে রাস্তায় মাঝে মাঝে একটু জ্যাম পড়ছিল, আবার সেই জ্যামগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছিল। তা সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে আমরা এগিয়ে চললাম। তা এগিয়ে যেতে যেতে রাস্তার ধারে যে সমস্ত ঘরবাড়িগুলো দেখছিলাম, মানে বিশাল বড় বড় ইমারত, বিশাল বড় বড় ফ্ল্যাট, সেগুলোকে দেখে বেশ ভালোও লাগছিল। কিন্তু আমার না ভীষণ ভয় লাগে এরকম বড় বড় ইমারত। মাঝে মাঝে ভাবি ভূমিকম্প হলে এসব ইমারতের কী অবস্থা হবে। হুম, একদম সরু লম্বা হয়ে উপরের দিকে উঠে গেছে। আমার তো ভীষণ ভীষণ ভয় লাগে। আমি আমার মেয়েকে বলি আর আমার মেয়ে হাসে। তো যাই হোক, তাই এরকম বড় বড় ইমারত দেখতে দেখতে যাচ্ছিলাম, যেতে যেতে শেষমেশ সায়েন্স সিটিতে পৌঁছে গেলাম। তা আমাদের অপেক্ষার অবসান হলো সায়েন্স সিটিতে গিয়ে। তা যাই হোক, খালি সায়েন্স সিটিতে গিয়েই যে অবসান হয়েছে তা না, সায়েন্স সিটিতে যে এক্সিবিশনটা হচ্ছিল সেইটাও আমাদের মন সত্যি খুব কেড়ে নিয়েছে। সায়েন্স সিটিতে দেখার মতন সেরকম কিছুই নেই, কারণ আমরা গিয়ে কিছুই দেখতে পাইনি। কিন্তু যখন আমি অনেক ছোট ছিলাম, ক্লাস সেভেন এইটে পড়তাম, তখন আমরা স্কুল থেকেই সায়েন্স সিটিতে গেছিলাম। আর সেখানে কিন্তু অনেক অনেক জিনিসপত্র ছিল সায়েন্সের, যেগুলো দেখার মতন ছিল। কিন্তু সেই সমস্ত জিনিসগুলো আমরা সায়েন্স সিটিতে গিয়ে কিছুই দেখতে পেলাম না, জানি না সেটা বন্ধ ছিল কি না। তো যাই হোক, আমরা যেটা দেখতে পেয়েছিলাম সেটা হলো ওই সায়েন্সের একটা বিভাগ ছিল ছোটোখাটো, সেখানে আমরা ঢুকেছিলাম। ঢুকে সেরম কিছু না, হ্যাঁ ওই করোনার সময় যে সমস্ত প্রোটেকশান নেওয়া হয়েছিল, একটা ছোটোখাটো এক্সিবিশন টাইপের ছিল। তো যাই হোক, আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল ঘুরতে। দেখো ওপর দিয়ে চলে যাচ্ছে রোপওয়ে। আমার মেয়ে এগুলো দেখে খুব বায়না করছিল চড়বে বলে। তা আমি বললাম না, এগুলোকে এখন চড়তে হবে না, দেরি হয়ে যাবে। আমাদের তো খালি সায়েন্স সিটিতে এসে ঘুরে চলে যাওয়ার মতন প্ল্যান নিয়ে আসেনি। আমরা সায়েন্স সিটিতে এসে আমরা প্ল্যান নিয়ে এসেছিলাম আসলে সেই মেলায় যাওয়ার, যেখানে বিভিন্ন ধরনের বিদেশি জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেই জায়গাটায় যাওয়ার খুব ইচ্ছে ছিল। তা সায়েন্স সিটির প্রাঙ্গণেরই এক পাশে সেই মেলাটা, তা সেখানেই আর কি আমরা ভেবেছিলাম যাব। তাই জন্য আমরা ভাবলাম যে আগে একটু ঘুরে নিই। আর এইখানে দেখো, এই ফ্ল্যাটের ওপরের এই জায়গাটা কি সুন্দর দেখেছো? এখানে সুইমিং পুল আছে, গার্ডেন আছে, সব কিছু আছে, এভরিথিং এখানে তোমরা পেয়ে যাবে। যদি এই ফ্ল্যাট, এরকম ধরনের ফ্ল্যাটে কেউ থাকে তাহলে তাদের খুব মজা। কি সুন্দর করে বানিয়েছে এটা। যাই হোক, তবুও এই সমস্ত জিনিস কোনোদিন তো দেখিনি, আর এগুলো দেখলে না আমার খুব একটা অতটা আমার মানে আশ্চর্যজনকও লাগে, আবার ভীষণ ভয়ও লাগে, জানি না কেন বাবা। তো যাই হোক, এই ঢুকলাম আমরা বিজ্ঞান বিভাগে। এখানে সায়েন্সের অনেক জিনিসপত্র রয়েছে। তারপরে কোভিডের সময় কিভাবে প্রোটেকশান নেওয়া হয়েছিল সেই সমস্ত কিছু এইখানে রয়েছে। চলো আমার সাথে আর দেখতে থাকো। এই যে চললাম, নিচে নামলাম। আর এখানে দেখো একটা খুব সুন্দর জিনিস, এই দেখো যারা বয়স্ক, যারা উঠতে পারে না, পা মানে পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে উঠতে পারে না, তাদের জন্য এরকম একটা সুন্দর সিস্টেম রয়েছে। তা যাই হোক, বেশ ভালোই লাগছিল দেখতে। তা হেঁটে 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 সব কিছু দেখলাম। আমাদের উন্নয়নের সমস্ত ছবি দেওয়া রয়েছে, কোভিডের সময়ের বিভিন্ন প্রোটেকশান নিয়ে অনেক কিছু রয়েছে। বেশ সুন্দর, বেশ ভালোই লাগছিল। মানুষও ছিল মোটামুটি। তো এইগুলো দেখতে দেখতে সামনের দিকে আমরা এগিয়ে চললাম। এগুলো সবই কোভিডের সময়কার সব জিনিসপত্র এখানে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, তা সেগুলোই ভালোই লাগছিল দেখতে। তোমরাও দেখো, ভালো লাগবে আশা করি। এটা ওইরকম বিজ্ঞান বিভাগেরই একটা অংশ। এটা বোধহয় জিওগ্রাফির কোনো ব্যাপার রয়েছে। হুম, তা আমার তো ভীষণ ভালোই লাগছিল দেখতে। আর এই দেখো, এই জিনিসটা বড়ই অদ্ভুত। হুম, বেশ ভালো লাগছিল। এই জিনিসটা সম্বন্ধে এখানে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। তোমরা যদি চাও তাহলে পড়তে পারো। এখানে কি রয়েছে, ইনি কে, সমস্ত কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। তোমরা একটু পড়ে নিতে পারো।
আর ভীষণ ভালো লাগছিল আমার এই জিনিসগুলো দেখতে। তোমরাও দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো এইভাবে দেখতে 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 আমরা লাস্টে এসব এই যে একজন ঔষধ বিক্রেতার রসিদ, এটা সেই রসিদে কী কী লেখা আছে সেটা তুমি তোমরা পড়ো, যদি ভালো লাগে দেখো, ভালোই লাগবে। আমারও তো ভীষণ ভালো লেগেছিলো। তবে যদি কোনো সময় সায়েন্স সিটিতে যাও তাহলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করো। এই জায়গাটা ভীষণ ভালো, খুব সুন্দর, অনেক কিছু জানার এখানে আছে, অনেক কিছু লেখা রয়েছে যেগুলো তোমরা পড়লে অনেক কিছু জানতে পারবে। দেখো বন্ধুরা, কোভিডের সময় সব ইঞ্জেকশান, সিরিঞ্জ সব রয়েছে এখানে, সব দেখাচ্ছে দেখো ছবির মাধ্যমে। সেই সময়টা কতটা বিভীষিকাময় একটা দিন ছিল, তাই না? যাই হোক, আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে একটা জিনিস তোমাদেরকে দেখাই। সামনে দেখো কি একটা আসছে, দেখো, এই দেখো বন্দে ভারত আসছে, দেখেছো? কি ভালো লাগছে বলো তো, মিনি বন্দে ভারত, দারুণ লাগছিল কিন্তু, আমার তো ভীষণ ভালো লাগছিল। অবশ্য চড়িনি, দেখতেই বেশ ভালো লাগছিল। ছোটোখাটো একটা ট্রেনের মতন বানিয়েছে বন্দে ভারত। তা এইসব দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, আর ভাবছিলাম যে কখন সেই মেলা প্রাঙ্গণে যাব।